কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য। আমাদের মিরাজ ভাই
ফিট অফ the করতেছি ভাই, খুব কষ্টে আছি,
বডি ফিট অফ the করে,
ঝামেলার মধ্যে আছি,
খুব ঝামেলার মধ্যে আছি আমরা।
কাপড় তো বেশি ভালো না তো।
মাঝখানে কিছুদিন আরামে ছিলাম, এখন কাজেরও প্রচণ্ড প্রেশার, আর বিশেষ করে গরমটাও অনেক পড়ে গেছে আবার। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, এই গরম থেকে সবাইকে হেফাজত করুক। প্রচণ্ড গরম, প্রচণ্ড। আমাদের মিরাজ ভাই
গরমে সব ভিজে গেছে ভাই, দেখেন সব ভিজে গেছে, অবস্থা খারাপ।
বাড়ি বাড়ি হচ্ছে
এই যে পাঞ্জাবি সব ভিজে গেছে।
আমাদের মিরাজ ভাইয়ের বাড়ি হচ্ছে রংপুর, রংপুরের স্মার্ট বয়, রংপুরের স্মার্ট বয় আমাদের মিরাজ ভাই। মিরাজ ভাই কিছু বলবেন?
খুব কষ্ট আছে ভাই, গরমে খুব কষ্ট আছে।
মিরাজ ভাই গরমে অনেক কষ্টে আছে, তাই কিছু বলতে পারতেছে না। আর আশা করি পরবর্তীতে কিছু বলবে, তার জন্য সবাই দোয়া করবেন। সর্বশেষ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।